পুজো পুজো পুজো, বছর ঘুরে চলে এলো আবারও পুজো। ছেলেদের পুজোটা দুটো একটা জামা কাপড়ে কেটে গেলেও মেয়েদের কিন্তু সেটা হয় না। তাদের চারটে পাঁচটা দিনের জন্য সেই চারটে পাঁচটা ড্রেস কিন্তু চাই, নয় শাড়ি নয় ড্রেস, যাই হোক তো চাই। নতুন নতুন পরতে হবে, একই রকম দেখালে তো চলবে না। একটা শাড়ির ড্রেস একবার পরে পরবর্তীকালে আর সেটা পরে কিন্তু ছবি দিতেও দ্বিধাবোধ হয়। তাহলেই বোঝো ঠেলা। আবারও চললাম, এই করে কয়েকবার কিন্তু বরকে নিয়ে দোকানপাট ঘুরে নিয়েছি। এই লাস্ট বারের মতো শেষ শপিংটা কিন্তু আজ করে ফেললাম। তুড়ি তুড়ি তুড়ি, এখনো কিন্তু এই পোশাকের ম্যাচিং জুয়েলারি কেনা বাকি আছে। তো আজকে আমার জন্য কিনবো, সাথে শাশুড়ির জন্য কিনবো, আর আমার বেটু তো আছেই। এই শাড়িটা দেখো তো, এই শাড়িটা কিন্তু আমার বরের ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আমার মনে হলো পুজোতে আমি একটু লাইট কালারের পরবো, তাই বিভিন্ন রকম শাড়ি দেখে নিচ্ছিলাম। তোমাদের এর মধ্যে কোন শাড়িটা পছন্দ হয় বলো তো? আমরা করি শপিং আর বরেরা কোণে দাঁড়িয়ে মশার কামড় খায়। আমার বর ওই হালকা পাতলা ফেন্সি শাড়ি কিন্তু একদম পছন্দ করে না। সে পছন্দ করেছিল ওপেন বর্ডারের, কিন্তু সেটা আমার মনে হলো এটা যেন পুজোর সময় আমাকে একদম পরলে মানাবে না, কেমন যেন একটা বিয়েবাড়ির বেনারসির মতো লাগবে। কথা না বাড়িয়ে আমি আমার মতো পছন্দের জিনিসগুলোকে নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এক গাদা জামা কাপড়, এগুলো কিন্তু সমস্ত কিছুই বাবুর। আরো যে সাইডে কতগুলো রয়েছে, আসলে বাচ্চাদের পোশাক অনেক বেশি হয়। তো দেখো ওই আগের ব্যাগটায় আর এগুলো কিন্তু সবই আমার, তাছাড়াও কিন্তু এক্সট্রা রয়েছে। আজকে এগুলো কিনেছি তাই এইগুলোকেই দেখালাম। লাস্টে বাবুর পছন্দের ফল।